এখানে আপনার মানুষের কোন নিরাপত্তা নেই এমন অবস্থা হয়েছে যে আপনার মানুষ ঠিক অসহায় কোথায় কি করবে কিভাবে যাবে কিছুই জানে না এবং এখানে যে অবস্থাটা তৈরি করা হয়েছে আপনার উদাসীনতা আপনার অজ্ঞতা সবকিছু মিলিয়ে সমস্ত মানুষগুলোকে তাদের স্বাস্থ্যের ব্যাপার থেকে বিপন্ন বিপন্ন অবস্থায় ফেলে দেওয়া হয়েছে এটি আসলে রাজনৈতিকভাবে ভাবে বিএনপির বিপক্ষে গেছে কিনা কারণ অনেকে বলে থাকে যে সেই জ্বালা এই ধরনের চিন্তাগুলো আমি মনে করি যে কিছুটা নেগেটিভ ধারণা থেকে আসে আন্দোলন হবে আন্দোলনের একটা পরিণতি হতে সবসময় সফল হবে তা নয় কোনটাই বিএনপি ইলেকশন করেন আপনি দেখবেন যে নাইনটি পার্সেন্ট আপ বিএনপি সমর্থন আছে আপনি একটা লোককে জিজ্ঞেস করলে পাবেন না যে এখন বিএনপির বিরুদ্ধে কারো একটা অভিযোগ আছে কিছু সংখ্যক হতাশ ব্যক্তি আছেন তার এই সমস্ত আপনার অনেকে বলেন যে আপনার এই ধরনের দুর্বলতা আছে বা এরকম ভুল হচ্ছে বিএনপি দুর্বল হয়ে গেছে বিএনপি কোনো দুর্বল না আপনি একটাই ইলেকশন

আপনি এখানে এনিবডি এটা কারা এইগুলো এই সমস্ত কথা জনগণকে বিভ্রান্ত করবে গণতন্ত্রের যে আন্দোলন তাকে আপনার বিভ্রান্ত করবে এবং তাকে ব্যাহত করবে আমরা যেটা চাই যে যেমন আপনার জন্য একটা স্বাধীন সংবাদ মাধ্যম অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ এবং এটা বলাই হয় যে আপনার একটা একটা বড় স্তম্ভ সেই জায়গাটা যেন আপনার সেই শক্তিটা থাকে সেই নৈতিক শক্তিটা যেন থাকে এবং তাদের সেই অধিকারটুকু থাকে কাজ করার সেটার জন্য সকলেরই কাজ করা উচিত বলে আমি মনে করি তার

আর একটু ছোটখাটো একটু ছোট প্রশ্ন করি যে প্রায় মানে মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে বলা হয় কিন্তু দৈনিক দিনকাল পত্রিকা যেটি আসলে বিএনপির আমরা মুখপত্রই বলতে পারি একরকম জামায়াতি ইসলামী সমর্থিত পত্রিকাটা অধিকত সংগ্রাম তারা তো এখনো বের হচ্ছে এবং বিভিন্ন রকম বিভিন্ন কিছু ছাপা হচ্ছে কিন্তু মুশকিলের ব্যাপার দিনকাল এবং সংগ্রামকে কেউ মানে অনেক বেশি জনগণ হয়তো পড়ছে না এটি কারণ যে কোনো যে কোনো পত্রিকা আপনার এটার পাঠক সংখ্যা বাড়া কমা এগুলো অনেক কিছুর উপর নির্ভর করে আপনি সাংবাদিকতা বহুদিন ধরেই করেন এবং আপনি জানেন যে যে কোনো পত্রিকা বলুন চ্যানেল বলুন জনপ্রিয় বিভিন্ন রকম কাজ আর সময় তো পাল্টাচ্ছে যুগও পাল্টাচ্ছে যার ফলে আপনার এই পত্রিকাগুলো তার নিজস্ব সমস্যার কারণে দিনকাল কিন্তু বিএনপির কোনো পত্রিকা নয় এটা বিএনপির কথাগুলো বলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার সঙ্গে জড়িত ছিলেন আছেন

গণমাধ্যমের কোন স্বাধীনতা নেই তার বিরুদ্ধে একটা পঁচাশিটা মামলা আছে এই ধরনের মামলা আছে এবং তিনি এখন কথা বলতেও ঠিক সেইভাবে সাহস করেন না আপনার প্রথম আরো আমাদের সম্পাদক মতিউর রহমান সাহেব একটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো অত্যন্ত এখন তো অনেকগুলো মামলা কোন সম্পাদক আছে যার বিরুদ্ধে মামলা নেই মতিউর চৌধুরী সাহেব তার বিরুদ্ধে কতগুলো মামলা এটা আপনি বলবেন যে গণমাধ্যমের স্বাধীনতা কতজন সাংবাদিক দেশ ছেড়ে পালিয়ে গেছেন আপনিও চলে গেছেন আমি জানি না অন্য কোন কারণ আছে কি কিন্তু আপনার এখানে এখানে আমি আমি তো এখন দেশে আছি আমি কিন্তু এখন দেশে আছি আমি কলেজ থেকে কথা বলছি কোনই পাকিস্তান আমল থেকে কখনো সেইভাবে আপনার একেবারে একটা সিনসিয়ারলি একটা উদ্দেশ্য নিয়ে ওইটা ওই লক্ষ্যেই কাজ করা হয় অত্যন্ত কাজ করতে না পারে সে কাজটাই করা হয়েছে ঠিক সেইভাবে মিডিয়াগুলো তো আপনার এখানে তৈরি করা হয়েছে

এবং গণতান্ত্রিক যে দলগুলো রয়েছে তারা আপনার চাপের মধ্যে পড়ছে এটা শুধু বাংলাদেশে নয় সমগ্র পৃথিবীতে আজকে পার্শ্ববর্তী ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন আপনি অন্যান্য দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন ইভেন আমেরিকাতে যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাজ্যে কি ধরনের অবস্থা চলছে সুতরাং আপনারা কথাগুলো যারা বলেন এখানে আমি একটা কথা বলছি আপনার বাংলা বাবার উত্তরটা যে বাংলাদেশ যদি দেখতে চান কেউ তাহলে তাদেরকে তাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে এবং কি ধরনের অবস্থার মধ্যে দিয়ে বিরোধী দলগুলো গণতন্ত্রের বিশ্বাসী দলগুলো কাজ করছে সেটাকে অনুধাবন করতে হবে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন এখানে সিভিল সোসাইটি কোনো ভূমিকা পালন করতে পারছে না সাংবাদিকরা কোনো ভূমিকা পালন করতে পারছেন না

দুর্ভাগ্য আর কি আমাদের দেশে আপনারা যারা কাজ করি রাজনীতি করি সাংবাদিকতা করি আপনার চাকরি করি অধ্যাপনা করি আমাদের একটা মেন্টাল মেকাপ তৈরি হয় এখানে এই মেন্টাল মেকআপটা আমাদের রাজনৈতিক কালচার সামাজিক কালচারের উপরে নির্ভর করে যে কারণে আমরা চিন্তাও সেইভাবে করার চেষ্টা করি বাস্তবতা যেটা আছে কি যেখানে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে এখানে আপনার গণতন্ত্রের চর্চাটা যারা মিজা মিডিয়া ফপিলশ আসবে আপনাকে অনেক ধন্যবাদ দর্শক আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে জন মিডিয়া ফপিলেশ আলবেরকে শুনেছেন আমরা অনেক প্রশ্নটাকে করেছি অনেক প্রশ্ন খোলা মেলা উঠতে আসলে এই মুহূর্তে কি ভাবতে হবে এবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে আরো